হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আজকে হচ্ছে Saraswati Puja plus Valentine's Day. তো আমার কোনো প্ল্যানই নেই, কম প্ল্যান। তো চলো আজকে মাম্মাম প্রথম হাতে খড়ি দেবে, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। দেখি একটু হাতে, একটু হাতে, একটু ঘোরো আমার দিকে, ঘোরো একটু আমার দিকে ঘোরো তুমি আমার দিকে। এই যে আমি, মা কই? ও মা, এই তো হেসে দাও। হা হা। হুম,
তো এখানে তারপর আমি মাম্মামিকে রেডি টেডি করে নিয়ে তো দেখো বেরিয়ে পড়েছি।
বলে হ্যাঁ, বলে দাও।
তো ওরা আজকে হাতে খড়ি দেওয়াবো, তো ওই জন্য ওর বাবা ওর জন্য নতুন শাড়ি এনে দিয়েছে, সব স্লেট পেন্সিল সব এনে দিয়েছে।
এদিকে তাকা, এদিকে তাকা, ফোনে ফোনে এদিকে তাকা। হ্যাঁ, সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হ্যালো হাই বাই বাই।
তো এখানে দেখো ও কত খুশি, আর হাতে খড়ি দেবে বলে সকাল সকাল উঠেও গেছে। তো এখানে এসে দেখি ঠাকুরমশাই এখনও আসেনি, তো তখন নটা বাজে প্রায়, আর মাম্মা আটটায় উঠে বসে আছে। তো তারপরে এই দেখো এখানে সবাই রয়েছে। তো যাদের বাড়ি পুজো ওরা ওরা সব ওর সাথে কথা বলছিল, আর ও ওখানে অ্যাকোরিয়াম দেখে তো বারবার বলছিল মা মাছু মাছু।
ওটা ঠাকুর, ওটা ঠাকুর।
তো দেখো এখানে যে ঠাকুর দেখাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর সরস্বতী ঠাকুর কোথায়? সরস্বতী ঠাকুর কোথায়? তুই তুই জানিস?
ওই ওইটা সরস্বতী ঠাকুর না, ওইটা সরস্বতী ঠাকুর না? আর ওটাতে চোখ পড়েছে আগে। ওইটা কি ঠাকুর তাহলে?
হ্যালো এভরিওয়ান, তো মামামকে মানে নিয়ে গেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য, তো ওকে অঞ্জলি দিয়ে নিয়ে চলে এসেছি। তারপরে অঞ্জলি মানে ওর হাতে খড়ি, সরি হাতে খড়ি দেওয়ালাম। তো ওর যেহেতু দু বছর হয়ে গেছে, তো ভাবলাম যে এবছরটা হাতে খড়ি দিয়ে নিই, তো যদি মনে হয় যে স্কুলে ভর্তি করবো তো করবো, নাহলে তিন বছর হলে ভর্তি করবো। তো বাড়ি এসে ও খেয়ে দিয়ে ঘুমিয়েও গেছে। তো আমি এখন রান্না বসিয়েছি। তো আজকে আমাদের নিরামিষ, পুজো হয়নি, তো আমাদের বাড়িতে নিরামিষ হয় সরস্বতী পুজোর দিন। তো আমি এখন রান্না করছি। তো চলো কি রান্না করছি তোমরা দেখো। তো এখানে দেখো আলুর দম বসিয়েছি,
তো আজকে আলুর দম হবে, ফ্রাইড রাইস করব, একটু পনির করার ইচ্ছা আছে, আর একটু চাটনি করব। তো এখন আলুর দমটা বসিয়ে দিয়েছি। তার এই দেখো এদিকে আমাদের ছাদের এখানে কাজ হচ্ছে, তো এদিকটা পুরো ভেঙে চুরে দিয়েছে সব। আর এখানে গেট, ছাদের দরজা খোলা আছে না, আর বুটু ছাদে যাবে বলে দাঁড়িয়েছে। বুটু, বুটু তুমি কোথায় যাবে মা? কোথায় যাবে? ছাদে যাবে? তাকাও দিয়ে আমার দিকে তাকাও। ও বুটু তাকা। ও এখন মন খারাপ, ছাদে যেতে পারছে না বলে। তো চলো আমি রান্না বান্না সেরে নিই। তুমি চান করে কি খাচ্ছ? ভাত না খেয়ে কি খাচ্ছ? কি ওটা হাতে কি? ফুচকা? কে দিয়েছে? কে দিয়েছে? মা দিয়েছে, দাদা দিয়েছে। ভালো ফুচকা, ভালো খেতে? হ্যাঁ বাবলি। আর তুমি বিকালে শাড়ি পরবে তো? শাড়ি পরে সাজুগুজু করবে তো? বলো ভালো করে বলো, হাতটা নামাও মুখ থেকে। কটা শাড়ি পরবে বিকালে? কটা শাড়ি পরবে? একটা শাড়ি পরা হয়ে গেছে, আর কটা শাড়ি পরবে? তিনটে চারটে। আমাকে একটু দেবে? ও বাবালি, ওরে বাবা, চোখ বন্ধ করে ফুচকা খায়। উহ, ওরম করে খায়? আচ্ছা আচ্ছা, খাও খাও।
তো এখানে দেখো, এখানে আমি ফ্রাইড রাইসটা বানাচ্ছিলাম, তো তোমার দাদাভাই আবার ভিডিও করে দিচ্ছিলো। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপর সবাইকে খেয়ে দে খেতে দিয়ে নিজেও খেয়ে দিয়ে বিকেলবেলা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। তো দেখো মাম্মাম এই যে রেডি রেডি হয়ে তোমাদের দাদাভাই আমাকে হেলমেটটাও পরিয়ে দিয়েছে। তো তারপর আমরা চলে এসেছিলাম এখানে হচ্ছে আমাদের গান্ধীঘাটে চলে এসেছিলাম। তো দেখো ভিতরটা কি সুন্দর, কত ফুল গাছ টুল গাছ সব লাগিয়েছে। আর আজকে অনেক ভিড় ছিল। তো আমরা ওখানে পাঁচটা পৌনে পাঁচটার সময় গেছিলাম, তো বেশিক্ষণ থাকিনি, আধা ঘন্টা মতন ছিলাম। তো দেখো মাম্মাম ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো এখানে ভিতরে একটা ছোট্ট মতন মানে পার্ক টাইপের রয়েছে, যেখানে দোলনা, বাচ্চাদের জন্য স্লিপ, ঢেকি সব রয়েছে। তো মামামকে নিয়ে এখানে দেখো আমি দোলনা চড়ছিলাম, আর ও কত খুশি, মানে দোলনার থেকে আর নামবে না, সে দোলনা চড়ে কত খুশি হয়ে গেছে। তো এখানে দোলনা চড়ার পর তারপর ও ওর বাবা বললো যে চলো ওকে একটু ঢেকি চাপ ঢেকিতে ওঠাই। তো ওখানে ও ধরেছিল আর আমি এদিক দিয়ে হাত দিয়ে প্রেশার দিচ্ছিলাম, তো ও বারবার উঠছে নামছে উঠছে নামছে, তো ওর খুব মজা, দেখো কত হাসছে আনন্দে। তো বাচ্চাদের এইগুলোই মজা। তো চলো এবার বাড়ির দিকেই যাব, তো আর একটু ঘুরে নিই। তো ভিডিও ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আমার আর ভিডিওটা করা হয়নি পুরোটা, তো আমি বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এই অবধি, তাই জন্য তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।